আমার নাম
এবং যার হাত ধরে আজকে আশ্রম প্রতিষ্ঠা হয়েছে
বিজন বিশ্বাস, অর্থাৎ আমাদের বিশ্বাস পদবী, আর বিপিনকর্তা ওই ঠাকুর পদবী এবং বড় কর্তা উপাধি দিয়েছিল, সেই হিসাবে আমাদের ঠাকুর পদবীও লেখা হয়।
সেই ব্যক্তি আমাদের সকলেরই আদরের, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়জন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আদরীয় শ্রীমান অসিত কুমার মণ্ডল মহাশয়।
আমাদের বাড়ি ছিল কেনুয়াভাঙ্গা, অর্থাৎ বৃহত্তর বরিশাল জেলা, নাজিরপুর থানায়, এখন বর্তমানে পিরোজপুর, নাজিরপুর থানা, মালিখালী ইউনিয়ন, কেনুয়াভাঙ্গা গ্রাম। আর এখানে ঠিকানা
আমরা অসিতদার এই কর্ম প্রচেষ্টা
জানাপোল হরিগুরু বিপিনচাঁদ পল্লী, গোবরডাঙ্গা থানা, উত্তর চব্বিশ পরগনা জেলা, পশ্চিমবঙ্গ, ভারত।
আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় দৃষ্টান্ত স্থাপন করেছে।
জয়
আমরা
জয় শান্তি সত্যভামা মাতার জয়। আমার পরিচয়, আমি শ্রী শ্রী বিপিন চাঁদ ঠাকুরের নাতি। আমার বাড়ি পূর্ববঙ্গে ছিল কেনুয়াভাঙ্গা, যেখানে ওরাকান্দির ঠিক সাত দিন পরেই গুরুচাঁদ ঠাকুর নিজে এসে অনুষ্ঠান করতেন এবং তার সাত দিন পরেই লক্ষ্মীখালী গিয়ে অনুষ্ঠান করতেন। সেই ধারাবাহিকতায় এখানে পশ্চিমবাংলায় আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা বাইশে বৈশাখ, অর্থাৎ বিপিনকর্তার তিরোধান দিবস উপলক্ষে। এই অনুষ্ঠানটা এবছর এখানে প্রথম। আগে হাবড়া পশ্চিম কামারথুবা ওখানে হতো, কিন্তু ওখানে জায়গা ছিল অল্প, যে কারণে অনুষ্ঠান করার মতো উপযুক্ত জায়গা ছিল না। মেলা বসতো পরের জায়গায়, এখন লোকে কতদিন দেবে? তা সেইভাবেই ওই হরিগুরু বিপিনের উপর, আমার গুরু বিশ্বেশ্বরের উপর নির্ভর করে ভাবতে লাগলাম যে ঠাকুর কবে একটু তুমি সেই সময়টা দেবে, যাতে একটু এই হরিগুরু বিপিনের নাম প্রচার করা সম্ভব হয়। তা যাই হোক, তাদের কৃপা বলে এখানে সাড়ে চার বিঘা জমির উপরে এই হরিগুরু বিপিন চাঁদ ধামটি তৈরি হয়েছে। কিছুটা কাজ ছ মাসের ভিতরে কতটা কাজ করা সম্ভব, তাও কিছুটা করা সম্ভব হয়েছে, সে করেছেন, তাই সম্ভব হয়েছে। আগামীতে যাতে তার নামটা প্রচার করা যায় এজন্য আমি তার নাতি হিসাবে চেষ্টা করে যাচ্ছি। কারণ আমার দাদু ছিল একজন ত্যাগী মানুষ, তিনি তখনকার সময়ে প্রায় সাড়ে ছশো বিঘা জমির সম্পত্তির মালিক ছিল। তাই সম্পত্তিটা গুরুচাঁদ ঠাকুরকে দান করে দেন এবং তার একটি সন্তান হয়েছিল। সন্তানটা কিছুদিন পরে মারা যায়। মারা যাওয়ার পরে ওই দিনই তাকে দাহ করে ওরাকান্দি ঠাকুর বাড়িতে যায় গুরুচাঁদ ঠাকুরের কাছে। যাওয়ার পরে গুরুচাঁদ ঠাকুর বলে, বাবা তুই আজকে আসলি কেন? বলে, বাবা আজকেই তো আমার শুভ দিন। কয়, শুভ দিন কি করে হয়? যে বিপদ গেল তোর, এরপরে তো তোর আশা ঠিক হবে না। কয়, বাবা দেওয়ার মালিকও তুমি, নেওয়ার মালিকও তুমি, তুমি দেছো তুমি নেছো, এতে তো আমার কোনো দুঃখের নেই। না বাবা, এ ও গেছে ভালো হয়েছে, এরপরে যে আসবে সেই তোর বংশ রক্ষা করতে পারবে। তখন বিপিন কর্তা বলছিল যে বাবা তুমি দিয়ে যখন একবার নিয়ে গেছো, বিপিন আর ওই পথে যাবে না। তা সেখান থেকে আমার ঠাকুরমার সাথে কিন্তু তার আর কোনো যোগাযোগ ছিল না, আর আমার ঠাকুরমাকেও কখনো বলেনি কি কারণে। তো সেখান থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলতো, তার মুখও দর্শন করতো না। এইভাবে সে ত্যাগের বিনিময়ে গুরুচাঁদ ঠাকুর এক সময় বলল যে বিপিন রে, তা তোর বলতে তো সবই তুই দিয়ে দিলি, এখন এই অনুষ্ঠানটা করিস যেভাবে যা করা লাগে, এখন এতে যদি তোর না হয় তাহলে তুই এক কাজ কর বাবা, তোর ওই জরিমানা মানদের টাকা ওইটা আর ওরাকান্দিতে দিতে হবে না, আর এতেও যদি না হয় তাহলে আমি তোকে দিয়ে তারপরে অনুষ্ঠান চালিয়ে নিয়ে যাব। বলছে বাবা তুমি বলেছো এটাই আশীর্বাদ, ওই আশীর্বাদের ফলেই আমার সব হয়ে যাবে। যার কারণে বিপিনকর্তা কোনোদিন কালেকশন করতো না এবং তার ধারাবাহিকতায় আমার পিতা শ্রী শ্রী বিশ্বেশ্বর ঠাকুর সেও কালেকশন করেন না, এবং সেই ধারাবাহিকতায় আমিও এখানে কোনো কালেকশন করি না।
হরি বল।
ওই হরিগুরুচাঁদের বিপিন চাঁদের নাম প্রচারের জন্য
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় বিপিন চাঁদ, জয় শান্তি সত্য বাবা মাতার জয়, জয় সকল ভক্তবৃন্দের জয়, সকল ভক্তবৃন্দের রাতুল চরণে শতকোটি প্রণাম।
যেভাবে মতুয়া ধর্মটা প্রচার হয়েছে রোগাভক্তির মাধ্যমে, সেই রোগাভক্তির ধারাবাহিকতায় ওই গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে, বিপিনের আশীর্বাদ মাথায় নিয়ে ওই রোগাভক্তির মাধ্যমে এখানে সমস্ত ধরনের রোগের মতুয়া মতে বিধান দেওয়া হয়
আমাদের বিপিন চাঁদ গোস্বামী সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা এবং তার জীবনী সম্পর্কে আমরা এতক্ষণ শুনলাম।
এবং তাতে ঠাকুর নিজ গুণে কৃপা করে তার বিনিময়ে ওই যে মানত থাকে চাল ডাল অর্থ সেইগুলো দেয়, তাতে ভালোভাবে অনুষ্ঠান হয়েও যা থাকে সারা বছর ভক্ত সেবা হয়ে যায়।
এখন যদি তার কেউ সান্নিধ্য পেয়ে থাকেন এবং তার সম্পর্কে যদি কিছু
যার জন্য এই মতুয়া ধর্মটা বর্তমান সময়ে জাগ্রত
জানেন আপনারা, মঞ্চে এসে উপস্থাপন করতে পারেন।
এবং বিপিনকর্তার ত্যাগের মহিমা সবাই জানে। যারা গুরুচাঁদ চরিত করে, গুরুচাঁদ চরিত্র সুধা, হরি গুরুচাঁদ ভক্ত চরিত, দরদি গুরুচাঁদ, এরকম আরো অনেক আছে।
কিন্তু আমাদের মতুয়া দর্শনে আপনারা সাধন আর যাই হন, শৃঙ্খলার বড়ই অভাব করি।
যেমন গুরুচাঁদ হরি গুরুচাঁদ ভক্ত চরিতে বিপিনকর্তার একটা কাহিনী দিয়েছিল।
আমরা এখন পর্যন্ত শৃঙ্খলাবদ্ধতা
বিপিনকর্তাকে তার বাবা যখন তেত্রিশ পাড়া মাতবার ছিল তখন বিপিন কর্তাকে তেজ্যপুত্র করেছিল সমাজের চাপে।
সবাই কীভাবে আমাদের আচরণ করতে হয় সেটা এখনো আমরা শিখিনি আর কি, এটা অতি সত্য।
কেন করেছিল? কারণ সে এই ঠাকুরের নাম গুণকীর্তন করতো, হরিচাঁদ গুরুচাঁদের নাম।
যদি কেউ কিছু বলার থাকে মঞ্চে এসে আপনারা এসে বলবেন, কোনোভাবে কাউকে বাধা সৃষ্টি করবেন না, এটা আপনাদের কাছে করজোড়ে নিবেদন।
আর এটা তার বাবার একদম ইচ্ছার বাইরে, কারণ তার বাবা চাচ্ছিল যে তাদের বড় ব্যবসা ছিল, সেই ব্যবসা করবেন, ও যাতে এইসবের দিকে না যায়, কিন্তু কোনোভাবেই তাকে ফেরাতে পারছিল না।
কেননা এই ধাম আপনার আমার সবার।
যার কারণে তাকে তেজ্যপুত্র এক পর্যায়ে লিখিত পর্যন্ত করলো, তাতেও সে এই নাম থেকে সরে দাঁড়ালো না।
এই ধাম একটি পূর্ণ ভূমিতে বিশাল বটবৃক্ষের মতো ধাম, তার ছায়ায় আমরা সবাই বসব।
তার কথা হচ্ছে আমারই সব কিছু হরিগুরুচাঁদ, এর বাইরে আমার কোনো কিছু দরকার নেই। শেষ পর্যন্ত তাকে মারার পরিকল্পনা করলো তারই পিতা বিষ্ণুচরণ বিশ্বাস।
তাই আপনাদের কাছে করজোড়ে মিনতি, এই ধাম এর সুনাম রক্ষার জন্য আপনাদের এগিয়ে আসতে হবে।
যখন গ্রামের লোকজন নিয়ে লাঠিসোঁটা নিয়ে তাকে মারতে যায়, তখন দেবী দুর্গা নিজেই বিপিন কর্তাকে কোলে নিয়ে দাঁড়ায়।
আবার বলছি, বিপিন কর্তার বড় কর্তার সম্পর্কে যদি কেউ বলার থাকে আপনারা এসে বলতে পারেন।
সেই দৃশ্য দেখে তখন সবাই ওখানে পড়ে যায় এবং সেখান থেকেই বিপিন কর্তাকে তার বাবাও স্বীকার করে নেয় যে না বাবা, আমরাই ভুল করছি, তুই ঠিক করেছিস।
এর পরবর্তীতে শ্রী শ্রী হরিসঙ্গীত আরম্ভ হবে।
এইভাবেই বিপিন কর্তার
তাই আপনাদের কাছে করজোড়ে মিনতি, আপনারা এসে যদি বলার কিছু থাকে বলবেন।
মতুয়া ধর্মটা প্রচারে লিপ্ত হয় এবং গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে সর্বপ্রথম বিপিন কর্তাই চোদ্দটা বিধবা বিবাহ দেয় এবং সমাজ সংস্করণের জন্য তিনি একটি বিদ্যালয় তখন চালু করেন, যেটা গুরুচাঁদ ঠাকুর বলেছিল, যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতির শিক্ষা নাই সে জাতির টাকা নাই।
সকলকে নমস্কার। হরিবল হরিবল হরিবল।
কাজেই খাও বা না খাও, ছেলে মেয়ে শিক্ষা দাও, এই আমি চাই। ছেলে মেয়ে দিতে শিক্ষা, প্রয়োজনে করবে ভিক্ষা।
জয় হরি বল।
এটাই মতুয়া ধর্মের মূল আদর্শ।
আমরা
আর সেই আদর্শকে মাথায় নিয়ে আমি চাই যতটা দিন ঠাকুর এই জগতে রাখবে, সেই হরিগুরু বিপিন বিশ্বাসের কৃপায় আমিও যেন সেইভাবে তার নাম প্রচার করতে পারি, এইটুকুনি আমার সমস্ত হরিভক্তের কাছে আকুল আবেদন রেখে আমি শেষ করছি।
আজ যে ধামটায় আমাদের বিপিন চাঁদ ঠাকুরের এই সেবাশ্রম, যার অনুপ্রেরণায়, যার সহযোগিতায়।
জয় হরি বাবা।